একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে তিন ও দুই সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো যেহেতু এটা একটা ত্রিভুজের অঙ্ক, তো সেজন্য আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা প্রয়োগ করে দিই তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তো আমরা জানি তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল তো আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, এটা আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল। তো এখানে মান দেওয়া আছে ভূমির মান তিন, এই যে তিন, আর উচ্চতার মান দেওয়া আছে দুই। তো ভূমি মান বসাবো তিন এবং উচ্চতার মান দেওয়া আছে যেহেতু দুই, তো মান বসাই, তাহলে তিন আর দুই গুণ করলে ছয় হয়, বা দুই আর দুইয়ে এই যে কাটে দিই তাহলে থাকলো তিন। এই তিন হচ্ছে এটার উত্তর, মানে ত্রিভুজের ক্ষেত্রফল হবে তিন বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে এটার উত্তর, আশা করি বুঝতে পেরেছেন।